আবার দিয়ে দেবো, এর ভিতরে দিয়ে দেবো। কতটা সুন্দর জমেছে দেখুন, একবার একদম পারফেক্ট জমেছে আইসক্রিমটা।
একবার হলেও এরকমভাবে ভ্যানিলা আইসক্রিম বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতেও যেমন দারুণ মজা আর ফ্লেভারটাও কিন্তু দারুণ। দেখুন পুরো 4 বাটি ভ্যানিলা আইসক্রিম রেডি করে নিলাম। এবার সার্ভ করার পালা। আর রিঙ্কেলস দিয়ে আমি এটা সার্ভ করলাম।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো ভ্যানিলা আইসক্রিম। এই আইসক্রিমটা খেতে বন্ধুরা দারুণ লাগে, বাজারের থেকে কিনে কিন্তু খেতে গেলে অনেক টাকায় দাম পড়ে যায়। আর ঘরে সামান্য 2 থেকে 3টে উপকরণ দিয়ে কিন্তু আমি বেশ কিছুটা ভ্যানিলা আইসক্রিম বানিয়ে নেব। আর এই ভ্যানিলা আইসক্রিমটা কিন্তু বাড়ির সমুদ্র সব লোকেই কিন্তু আইসক্রিমটা খুব মজা করেই খাবে। তা চলুন তাহলে রেসিপিটা কিভাবে বানাই একবার দেখে নেওয়া যাক।
উনানটা ধরিয়ে নিলাম। উনানের ওপরে দিয়ে দিলাম একটা কড়াই। আর এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা বেশ গরম হওয়ার আগে কিন্তু এই কাজটা আগে করতে হবে। বেশ কিছুটা নিয়ে নিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে কিন্তু আমার 50 গ্রাম মতন আছে, তারও একটু কম। এর ভিতরে 2 চামচ দুধ দিয়ে ভালো করে গুলে একটা ব্যাটার তৈরি করে দুধের মধ্যে ঢেলে দিলাম। 1 লিটার দুধের জন্য আমি এখানে 1 থেকে 150 গ্রাম চিনি ইউজ করলাম। আপনারা মাপটা পরিমাণ বুঝে দেবেন, যেমন ক্রিম তৈরি করবেন ঠিক তেমনভাবেই দেবেন। আমি এখানে 1 কিলোর জন্য আমি নিয়েছি 150 মতন চিনি। আর বেশ কিছুটা জাল দেওয়ার পরে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর বেশিক্ষণ কিন্তু জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার কিন্তু কড়াই থেকে নামিয়ে নিলাম। আর দেখুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা ঘন হয়ে এসেছে। এবার এই দুধটাকে কিন্তু সুন্দর করে ঠান্ডা করে নেব। একটু কিন্তু গরম থাকলে চলবে না। আর এখানে দেখুন বন্ধুরা, আমি হুইপ ক্রিম ইউজ করেছি। আর এটা কিন্তু আমি 1 ঘন্টা আগে বিটার দিয়ে বিট করে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার নিয়ে এসে কিন্তু এই দুধের সাথে এই ক্রিমটা কিন্তু আমি মিশিয়ে নিলাম। ক্রিমটা বেশ সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। দুধটা কিন্তু একদমই ঠান্ডা করতে হবে। দেখুন একটা চামচের সাথে বেশ সুন্দর করে এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে হাত দিয়ে কিন্তু এগুলো ঘোরাতে হবে আর নাড়তে থাকতে হবে অনবরত, আর একটুও যাতে ডেলা ভাব না থাকে। আপনারা কিন্তু যে কোনো ক্রিম আপনারা ইউজ করতে পারেন।
এখনও কিছুটা ডেলা ভাব আছে, এটাও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এর ভিতরে এটা যেহেতু ভ্যানিলা আইসক্রিম, তার জন্য কিন্তু আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। ভালো করে এই ক্রিমের সাথে কিন্তু এটা মিশিয়ে নেব। আর এই ভ্যানিলা আইসক্রিমটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, আর কত সুন্দর একটা ঘ্রাণ আসছে। দেখুন বন্ধুরা, আমি একটু কিন্তু হালকা একটু কালার অ্যাড করব, তার জন্য কিন্তু এখানে কিছুটা ক্রিম আমি এই পাত্রে তুলে নেব। আর এর ভিতরে কিন্তু আমি একটু ফুড কালার মিক্সড করব। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে কিন্তু কালারটা মিশিয়ে নিয়েছি, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। আর এবার কিন্তু আমি এখানে তিনটে আইসক্রিমের কোটো নিয়েছি, এই কোটোর মধ্যে কিন্তু আমি বেশ কিছুটা করে দিয়ে দেব। প্রথমে কিন্তু আমি সাদা ক্রিমটা কিন্তু কিছুটা দিয়ে দেব। এবার কিন্তু এই কালার ক্রিমটাও কিন্তু কিছুটা দিয়ে দেবো এক সাইড করে। দেখুন এখানে কিন্তু তিনটে কালার আমি মিক্সড করে নিয়েছি, তিনটে কাপে কিন্তু বেশ সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার কিন্তু বাদবাকিটা আমি এই কন্টেনারে ভরে নেব। প্রথমে কিন্তু এই এক সাইডে এই ক্রিমটা দিয়ে দেব, তারপরে কিন্তু এই কিছুটা সাদা দেব। এবার কিন্তু কিছুটা এই কালার আবার দিয়ে দেব, বাদ বাকিটা কিন্তু এর ভিতরে দিয়ে দেব।
কতটা আমার আইসক্রিম তৈরি হয়ে গেল। আর এবার আমি এবার ঢাকনাগুলো বেশ ভালো করে দিয়ে দেব, দিয়ে কিন্তু ঢেকে এটা সারা রাত্রের জন্য ফ্রিজে রেখে দেবো। সারা রাত্রের জন্য কিন্তু আমি আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এবার কিন্তু ফিরে এলাম। দেখুন এবার কিন্তু খুলে আপনাদের দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একবার কতটা সুন্দর জমেছে, দেখুন একবার একদম পারফেক্ট জমেছে আইসক্রিমটা। কৌটোর আইসক্রিমগুলোও কিন্তু বেশ দারুণ জমেছে। এই দেখুন, আমরা বাটিতে সার্ভ করব সবার জন্য। দেখুন, আর এটা ভ্যানিলা আইসক্রিম বন্ধুরা খেতে এত দারুণ লাগবে আর মজার লাগবে। দেখুন বন্ধুরা, কাপের একটা বাটিতে কিন্তু আমি এগুলো সার্ভ করলাম বাটিতে সবার জন্য। আর এবার আমি কিছুটা রিঙ্কেলস এর ভেতরে মিশিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতেও অসাধারণ লাগবে। দেখুন আইসক্রিম কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। ভ্যানিলা আইসক্রিম, কত সুন্দর একটা ভ্যানিলা আইসক্রিম কিন্তু বাড়িতেই আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। আর আপনারাও বাড়িতে এরকম ঝটপট তৈরি করুন, নিজেরাও খান, বাচ্চাদেরও খাওয়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত। আর আমি কিন্তু এটা টেস্ট করে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা দারুণ হয়েছে কিন্তু খেতে। ভ্যানিলা ফ্লেভার কিন্তু সবার পছন্দ একটা। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে ফেলুন।